আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো কথা হচ্ছে ব্লামে Airdrop-এর একটা জিনিস চেক করা, মানে চেক চেক এর একটা অপশন দিয়েছে। এটা আপনারা চেক করলে আপনারা দেখাচ্ছে আপনি কত পয়েন্ট আছে বা আপনি ইলিজিবল না কি। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এখনও এরা Snapshot নেয় নাই, ঠিক আছে? আমি আপনাদের Snapshot দেখাচ্ছি, এরা এখনও Snapshot নেয়। এরা হচ্ছে কালকে বাইন্যান্স এই ব্লামে হচ্ছে অফিসিয়াল চ্যানেলে পোস্ট করছে। এখানে ওরা বলে দিয়েছে সাত তারিখে ফ্লাই Snapshot নিবে। এর ভিতরে আপনি যদি রেফারও না থাকে রেফার করতে পারেন, আপনার বোর্ডে ট্রেড না করা থাকলে বোর্ডে ট্রেড পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? এবং সোশ্যাল টাস্কও কমপ্লিট করতে পারবেন, সবগুলো টাস্কই কমপ্লিট করতে পারবেন। সো এই সেই সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং কীভাবে কি ট্রেড করতে হয়। আরেকটা জিনিস, এই যে এই ফর্মটা দিয়েছি না, এই ফর্মটা এই ফর্মটা কারা ফিল আপ করবেন? যাদের হচ্ছে রেফার আছে, ট্রেড করছেন এবং সব কিছু ঠিকঠাক, তারপর আপনি not eligible দেখাচ্ছে, তখনই এই ফর্মটা সাবমিট করবেন, তাহলে হয়তো বা আপনার একটা সলিউশন পেতে পারেন। তাছাড়া যদি আপনি টাস্ক করেননি, এই যে এমন দেখাই, আমার এখানে চেক হচ্ছে এমন দেখাই, এই টাস্কটা আপনাকে করতে হবে। মানে এমন দেখাই না বলতে আপনি যদি মনে করেন করেননি, এই আইডিতে আমি কিন্তু করি নাই সত্যি সত্যি। সো আমার দেখাচ্ছে, এখন আমি এইটাই করে দেখাবো আপনাদের। সাতশো পঞ্চাশ এমপি, সাতশো পঞ্চাশ না পনেরোশো এম, পনেরোশো পয়েন্ট এমপি পয়েন্ট নেওয়া যাবে, ষাট থেকে সত্তর সেন্ট মেবি ফ্রি লাগবে। সো ফুল ভিডিওটি দেখুন, আশা করি এ টু জেড বুঝাইতে পারবো এবং আপনারা একদম হুবহু দেখে করবেন। কোনো প্রকার সমস্যা হলে ইনবক্সে মেসেজ দিবেন। সো শুরু করতেছি। আচ্ছা, ব্লামের বোটে আসলে এখানে যে মিমি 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 পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে? এমপি পয়েন্ট যার শর্ট ফর্ম। সো এখান থেকে ট্রেড টু আর্ন, আমি একবারে ডিটেলসে বলি, এখান থেকে মানে একবারে শর্টে যেটা বোঝা যায়, এখানে ট্রেড উইথ ট্রেডিং বোট, এখানে পয়েন্ট আর্ন করার সিস্টেম আছে চারটা, তবে উপরকর তিনটা খুবই ব্যয়বহুল এবং হচ্ছে আপনাদের জন্য না এটা, ঠিক আছে? উপরে যে একবার দশ হাজার এইগুলো করতে হলে পাঁচ থেকে দশ ডলার আপনার ফি যাবে, কিন্তু ট্রেড উইথ ট্রেডিং বোট এটাতে করলে আপনার সত্তর সেন্ট থেকে ষাট সেন্ট ফি যাবে, তার ভিতর থেকে আপনি পনেরোশো পয়েন্ট আর্ন করে ফেলবেন। আর এই পয়েন্টটা বেশি হইলে ভালো, তবে এ তো হচ্ছে মিমি পয়েন্ট, মানে মিমি বট, আর এসব বটে খুব একটা ভালো পেমেন্ট দিবে না। সো আমরা এই ট্রেডিংয়ের বিষয়টা দেই। এখানে যে এদের একটা ট্রেডিং বোর্ড ওপেন হবে, এখানে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক খোলা হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং আপনার অ্যাড্রেসও শো করবে। আর এখানে আমি একটা শর্ট একটা ট্রিক্স দিই, আপনারা যদি বোঝেন বা করতে পারেন তাহলে ভালো, আর কোনো প্রকার সমস্যা হলে করে আমরা সবাই হচ্ছে টোন টন কিপার ইউজ করি। সো আমাদের বারে বারে ট্রানজেকশন না করাই বেটার মনে করি আমি। সো সেই জন্য আমি হচ্ছে আমি আবার দেখাই, এটা স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করে এমন আসবে আপনার ওয়ালেট ম্যালেট অটোমেটিক খোলা হয়ে যাবে, ঠিক আছে? আসার পর যে এই ওয়ালেটটা আপনি টন কিপারে লগ ইন করবেন, কীভাবে লগ ইন করবেন আমি শেষ পর্যন্ত দেখাবো না, তারপরও আপনারা বুঝতে পারবেন ধারণা দিই। সো এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করার পর এই যে টোন ওয়ালেট, টোন ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে যে এক্সপোর্ট ওয়ালেট, ঠিক আছে, যে এক্সপোর্ট ওয়ালেটে ক্লিক করলে আমার এই ওয়ালেট কিন্তু প্রাইভেট কি এবং ব্যাকআপ কি দুইটাই আসবে। সো আমরা প্রথমত প্রথমটা নিব, প্রাইভেট কিটা নিব না, ব্যাকআপ কিটা নিব। উপরে মেনিম্যানিক পাঁচ যেটা হচ্ছে চব্বিশ ওয়ার্ডের, সেইটা নিয়ে আপনি হচ্ছে ইয়া করবেন। সেইটা নিয়ে আমি এই যে টন কিপার, টন কিপার তো সবাই চেনেন, টন কিপারের সেম অ্যাড্রেস নাকি একটু চেক করে নেবেন, এই অ্যাড্রেস এবং এই এখানকার অ্যাড্রেস সেম আছে নাকি, আমার দুইটাই সেম আছে। আমি এটা ইনপুট করলাম, আপনি এই ওয়ালেটে টোন সেন্ড করবেন, তাহলে আপনার এখান থেকে অটোমেটিক এখানেও অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। কারণ এই ওয়ালেটটা আমরা এখানে নিয়ে আসছি, আবার এখান থেকে যে কোনো জায়গায় সেন্ড করতে পারবেন, কোনো আপনি আপনার মতো ফি সেট করতে পারবেন এখান থেকে মাল অটোমেটিক। সো আমরা অটোমেটিক করবো না। সো আমি ডিপোজিট করার জন্য এই যে উপরে অ্যাড্রেস আছে না, এই অ্যাড্রেসটা কপি করবো। আমি অলরেডি ডিপোজিট করবো বাইন্যান্স থেকে, আমি টন কিপারে নিয়ে আসি নাই। সো বাইন্যান্সে আমি তেরো ডলার তেরো ডলার সমপরিমাণ টোন কিনছি, four point two two. So এটা আমি হচ্ছে উইথড্র করে নিই, ভিডিওটা হোল্ড করলাম। আর একটা জিনিস, এখানে কিন্তু ডিপোজিট করতে আপনার মেমো লাগে না, ঠিক আছে, এইটা অনেকে হয়তো বুঝবে না। আর বাইন্যান্স থেকে উইথড্র করতে একদমই ছয় সেন্ট মতো ফি। সো এটা হিসাবে এখানে ছয় সেন্ট ফি গেল। আর এখানে আমার মেমো নাই, ঠিক আছে, আমার এখানেও মেমো নাই, এমনকি আমার এই যে এখানে যদি আমি রিসিভে যাই, এখানেও আমার কোনো মেমো দিতেছে না। সো সো সেজন্য আমার কোনো মেমো লাগবে না, ঠিক আছে। সো আমি এটা উইথড্র করে নিই। সো এখানে আমার উইথড্র কমপ্লিট হয়ে গেছে, মানে উইথড্র প্রসেসিং কিছুক্ষণের ভিতরে উইথড্র হয়ে যাবে। সো আমি টন কিপারও একটু চেক করে রিলোড দিতে থাকি, বেশি সময় লাগে না রিলোড দিতে। সো আমার টোন চলে আসছে, এটা হচ্ছে আমি বটেও যে ওয়ালেট, আমার কিন্তু টন কিপারও সেম ওয়ালেট। সো সেজন্য আমি কিন্তু বট থেকে অ্যাড্রেস নিয়েছি, তারপরে এখানে চলে আসছে, এখানে ছয় সেন্ট ফি কাটছে, আমার তেরো ডলার নিয়ে আসছিলাম। আর এইটি ব্যালেন্সটা আমি বটে দেখব। সো এই ব্যালেন্সটা যদি আমি বটে দেখি, এখানে আমার হচ্ছে মেনে মেনুতে যাব, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার টোন ওয়ালেটে কিন্তু এই যে টোন চলে আসছে, এই যে বারো ডলার পঁচানব্বই সেন্ট দেখাচ্ছে এখান থেকে। সো এখান থেকে এখন আমরা ট্রেড করবো কীভাবে, আমাদের কিন্তু ব্যালেন্স চলে আসছে, ঠিক আছে। এবং এই যে এমপি পয়েন্টটা জিরো, সো এটাও কীভাবে বাড়বে সেটাও দেখাবো। সো এটা কিন্তু আমাদের চলে আসছে অলরেডি। এখন আমাদের বাই সেল করতে হবে, এই জন্য আমরা হচ্ছে এই যে বাই এবং সেল এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর যে এখান থেকে টোকেন লিস্টে ক্লিক করব, ঠিক আছে। টোকেন লিস্টে এখান থেকে টোন হট, মানে টোন হটে যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলাই শো করবে। আমরা টোন যে because tone নিয়ে আসছি যখন, সো টোন হটে যে টোকেনগুলো আছে এখান থেকে যে পিএক্স, মানে এই যে পিএক্সেল আছে, নোট পিক্সেল আছে, not coin আছে। এখন আপনি যেটাই ট্রেড করবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। নিচে এই যে not coin, PX আছে, যেটাই ট্রেড করবেন। সো not coin বা পিএক্স যেটা যেখানে একটা আমি করি, আচ্ছা আমি নট কয়েনই করলাম ট্রেড। সো এইখান থেকে আপনার সব কিছু দেখাবে, বাই অ্যামাউন্ট সব কিছু দেখাবে বলতে এখানে দেখাবে কত মার্কেট চলতেছে, liquidity one one point zero six million এবং প্রাইস কত চলতেছে, কত কি ইত্যাদি সবই দেখাবে এখান থেকে, ঠিক আছে।
এখান থেকে আপনাকে এই যে বাই অ্যামাউন্টটা, এটা হচ্ছে একটু কাটসাট করতে হবে। এখানে আপনি ওর ব্যালেন্স দেখাবে, এখানে ব্যালেন্স কিন্তু আমার দেখাচ্ছে। আর আমি এখানে এগারো ডলার সম পরিমাণ বাই করবো, ঠিক আছে, এগারো ডলার। এখন এগারো ডলার হওয়ার জন্য কত লাগবে আমি সেটাই হিসাব করতেছি। এগারো ডলার হলে ফোর টন দিলে একটু বেশি হয়, ফোর টন বা ফোর থ্রি পয়েন্ট, সো আমি এখানে এটা দিই three point six five seven দেখাচ্ছে, আমি সিক্স টন দিব এখানে, মানে আমি বাই করব। এই যে এটা আমার এখনই আপডেট হয়ে যাবে। এই যে এটা কিন্তু আমার আপডেট হয়ে গেছে amount three point six, three point six মানে এই যে এখানে দেখাচ্ছে কত, এগারো ডলার সামথিং, এগারো ডলার প্লাস। সো এইটা এখন আমি বাই করবো, এই যে বাইতে ক্লিক করব, ঠিক আছে। বাইতে ক্লিক করলে এটা প্রসেসিং দেখাবে, এই যে প্রসেসিং দেখাচ্ছে কিন্তু, আর এটা কমপ্লিট হয়ে গেলে এখনই কমপ্লিট দেখাবে। এগারো ডলার পাঁচ সেন্ট আমি বাই করছি। সো এটা প্রসেসিং দেখা, এই যে কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার, এই যে বাই কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ বাই এখন কমপ্লিট হয়ে গেছে। ওয়েট ফর ইনফরমেশন, মানে এখানে ইনফরমেশন আসতেছে। সো এখন আমি হচ্ছে মেনুতে যাবো, আমরা সেল পরে করবো এটা। সো এই যে আমাদের কনফার্মেশন এবং আমাদের ওয়ালেটে টোকেন চলে আসছে এগারো ডলার পাঁচ সেন্টের। সো আমরা এই টোকেনটা এখন কিন্তু আমাদের এমপিসি পয়েন্ট শো করতেছে। কীভাবে এটা দেখবেন, মেন মেনুতে যাবেন, গেলে আপনাদের পনেরোশো পয়েন্ট এখানেও শো করবে এবং ইসেও শো করবে। মেন মেনুতে যাওয়ার পর যে এখান থেকে এই যে সাতশো পয়েন্ট, your balance সাতশো পয়েন্ট কিন্তু আমার শো করতেছে। তার আগে আমাদের টোকেনটা অবশ্যই আগে সেল করে আসতে হবে। এই যে এখান থেকে আমরা এই চার্ট থেকেও সেল অর্ডারে বসাইতে পারি। এখানে একটা রিপ্লাই মেসেজ আসবে, আসার পরে যে সেল অ্যামাউন্ট একশো পার্সেন্ট, মানে সব কিছু দেখবেন, দেখার পর যে সেলে ক্লিক করবেন, ঠিক আছে। আমরা একশো পার্সেন্টই সেল দিব। এই যে এখানে infinity balance, minimum balance requirement এত TON, please deposit TON, your balance এত। এখানে একটা মিস্টেক হয়ে গেছে গাইস। সো গাইস এখানে আমি আবার তিরিশ সেন্ট, আমার একটা ওয়ালেটে তিরিশ সেন্ট টোন ছিল, আমি সেটা থেকে টোন নিয়ে আসছি। আবার এখানে সেল অপশনে ক্লিক করব, ঠিক আছে। তারপর সব কিছু দেখবেন ঠিকঠাক আছে কি না। সরি, ডবল ক্লিক হয়ে গেছে। সো সেল একশো পার্সেন্ট, আমি যে এইটা এই সেল মেরে দিই। সো এটা প্রসেস দেখাচ্ছে, আমি কেবল উনত্রিশ সেন্ট নিয়ে আসছি কিন্তু, ঠিক আছে। এটা হিসাব রেখেন তেরো ডলার উনত্রিশ সেন্ট আমি নিয়ে আসছি মোটে, মানে তেরো ডলার তিরিশ সেন্ট। আমার কত ফি যায় বা কি, এটা প্রসেস হোক এবং কত সময় লাগে, এটা কনফার্ম হয়ে গেছে। আর কিছুক্ষণের ভিতরে এটা ডান হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। সো গাইজ এই ট্রানজ্যাকশনটা আমার কমপ্লিট হয়ে গেছে, যেখানে ডান লেখা হচ্ছে এবং এখানে ইয়া শো করতেছে, মানে ট্রানজ্যাকশন ডিটেলস শো করতেছে। আমি মেন মেনুতে যাবো এখন, যাওয়ার পর যে আমার এমপিসি পয়েন্ট পনেরো, এখন আমরা আপনাদের বোটে নিয়ে যে দেখাবো। আর এই বোটে আমার কোনো কাজ নাই, কী করতে আমি এখান থেকে ওয়ালেট আগে থেকে কিন্তু ব্রেকআপ করে নিয়েছি। সো আমি এখন অন্য জায়গা থেকেও এখান থেকে আবার সেন্ড করতে গেলে আমার এক্সট্রা ফি দেওয়া লাগবে অনেক, মানে কত ফি নেবে আমি নিজেও জানি না সেটা, সেই জন্য আমি এখান থেকে সেন্ড করবো না। এই যে এখানে বারো ডলার বান্ন সেন্ট দেখাচ্ছে, আমি আর একটা হিসাব করে দিই আপনাদের। সেটা হচ্ছে আমি নিয়ে আসছি তেরো ডলার তেরো পয়েন্ট তিরিশ, এখন আমার কাছে আছে বারো ডলার বারো ডলার বান্ন সেন্ট, সরি পয়েন্ট বান্ন।
সো মোটে আমার আশির একটু আশি দুই সেন্ট কম খরচ হয়েছে, আশি সেন্ট মতো খরচ হয়েছে আমার এই পনেরোশো পয়েন্ট ক্লেম করতে। সো আর এখানে আরেকটা জিনিস আপনাদের বলি, এখানে কিন্তু মিনিমাম দশ ডলারের উপরে ট্রেড করা বেটার। সো এখন আমি মেন বোটে যাই, আমার সরি দূর, সো এখানে বোট রাখছিলাম কোথায় যেন। সো আমি মেন বোটে যাই, ভিডিও অনেক লং হয়ে গেল সব কিছু বিস্তারিত বোঝানোর জন্য। সো এখানে আমার এই যে এমপিসি পয়েন্ট কিন্তু জিরো ছিল, হ্যাঁ, এখন কিন্তু পনেরোশো পয়েন্ট, এখানে অলরেডি পনেরোশো পয়েন্ট হয়ে গেছে। আর এটা এখনই কাউন্ট হবে না হয়তো, বা বা হয়েও যেতে পারে, হবে না, কারণ এটা আগে থেকে ইয়া করে রাখছে ওরা। সো এইটা হচ্ছে সাত তারিখে Snapshot নেবে, তখন আপনার এটা অবশ্যই ইয়া হয়ে যাবে, তখন আপনি অবশ্যই এই পয়েন্টটা কাউন্ট হবে এবং আপনার শো করবে সব কিছু, কোনো সমস্যা হবে না। এবং জানি না কি দিবে না, সবাই এক ডলার করে খরচ করে রাখতে পারেন। আর একটা জিনিস এখন আমি আজ যেটা বললাম না, আমার ওই বটে কোনো কাজ নাই, হ্যাঁ আমার কোনো কাজ নাই, because আমি এখন টন কিপার থেকে এই টোকে এই টোকেনটা আমি যে কোনো জায়গায়ও সেন্ড করতে পারবো, যে কোনো জায়গায় সেন্ড করে নিতে পারবো, ঠিক আছে? আপনার আমার যেখানে মন চাই, দুই তিন সেন্ট ফি কাটবে, that's it. So আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন অল টাইম যে কোনো বিষয়ে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।